একটি মোটা মেয়ে কী করে হঠাৎ করে সুন্দরী হয়ে ওঠে এবং স্কুলের চারজন ফেমাস ছেলেকে পটিয়ে নেয় তা দেখবো আজকের গল্পে। তো চলো শুরু করছি। গল্পের শুরুতেই আমরা নোয়াকে দেখতে পাই। নোয়াকে স্কুলের কোনো ছেলেই তেমন একটা পছন্দ করতো না, কারণ নোয়া মোটা ছিল। নোয়াদের স্কুলের মধ্যে সবচেয়ে পপুলার চারজন হ্যান্ডসাম ছেলে ছিল, যার নাম হীরা, সাকু, নাম আর সিকু। ওই চারজন ছেলের মধ্যে সাকু ছিল সবচেয়ে হ্যান্ডসাম। ওই চারজন ছেলের সামনে যেতে নোয়াও কিছুটা অকওয়ার্ড ফিল করতো। স্কুলের সব মেয়েরা এখানে ওই চারজন ছেলের জন্য একদম পাগল ছিল। এত কিছুর মধ্যেও নোয়ার একজন ফ্রেন্ড ছিল, যার নাম মিয়াজাকি। মিয়াজাকি নোয়ার একটি খুব ভালো বান্ধবী ছিল। এখানে নোয়া মোটা হওয়ার কারণে তার তেমন কোনো বন্ধু ছিল না, কিন্তু মিয়াজাকি সে সবসময় নোয়ার সাথেই থাকতো আর নোয়াকে সে সবসময় কনফিডেন্স ফিল করাতো যে নোয়া খুব ভালো একটা মেয়ে। নোয়া একদিন তার বাড়িতে তার রুমের মধ্যে তার প্রিয় কমিক গোলুমলু দেখছিল। গোলুমলুর মধ্যে তার পছন্দের ক্যারেক্টার ছিল অটোমান চেন। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আজকে এই গোলুমলু কমিকের লাস্ট এপিসোড ছিল। নোয়া এখানে এপিসোডটা দেখছিল, কিন্তু দেখা যায় এই কমিকের লাস্টে অটোমান চেন মারা যায়, যেটা দেখে তো নোয়া ভীষণই ভেঙে পড়ে। সে তখন কান্নাকাটি করতে শুরু করে। নোয়া এখানে বলতে থাকে অটোমান চেন তার ভীষণ একটি পছন্দের ক্যারেক্টার ছিল। সে মোটা হওয়ার কারণে তার কোনো বন্ধু নেই, শুধুমাত্র সে এই কমিকটা দেখে মজা পেত এবং অটোমান চেনকে সে সব কিছু খুলে বলতো। এখন সেও মারা গিয়েছে, এখন নোয়ার কি হবে? তার জীবনটা তো একদম শেষ হয়ে গিয়েছে। নোয়া এখানে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল হতেই নোয়ার ভাই এসে নোয়াকে ডাকতে থাকে স্কুলে যাওয়ার জন্য। সে যখন ব্ল্যাঙ্কেটটা ওপেন করে সে তো একদম চমকে যায়। আমরাও চমকে যাই, কারণ নোয়া একদম পরিবর্তন হয়ে গিয়েছিল। নোয়ার চেহারা, শরীর সবকিছু পরিবর্তন হয়ে যায়। নোয়া দেখতে সুন্দর একটি মেয়েতে রূপান্তরিত হয়েছিল। নোয়া তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না। তারপর নোয়া যখন দৌড়ে স্কুলে যায়, সে প্রথম মিয়াজাকির সামনে যায়। মিয়াজাকি তো তাকে চিনতেই পারে না। নোয়া তখন বলে তার নাম নোয়া, সে হঠাৎ করে এক রাতের মধ্যে সুন্দর হয়ে গিয়েছে। স্কুলের সবাই তো নোয়াকে দেখে একদম অবাক হয়ে যায়, বিশেষ করে ওই চারজন ছেলে। নোয়া এখানে এক এক করে চারজনের সামনে পড়ছিল এবং চারজনের কাছেই নোয়াকে খুব বেশি ভালো লাগে এবং তারা চারজন নোয়াকে একসাথে প্রপোজ করে ডেটে যাওয়ার জন্য। নোয়া তো বিশ্বাসই করতে পারছিল না। নোয়া তারপর মিয়াজাকির কাছে যায় আর মিয়াজাকিকে বলে এখন সে কি করবে। তখন মিয়াজাকি নোয়াকে বলে নোয়া যেন চিন্তা না করে, নোয়া এখানে একটা কাজ করতে পারে, ওই চারজন ছেলেকে একসাথে ডেটে যাওয়ার জন্য ইনভাইট করতে পারে। ওই চারজন ছেলেকে ডেট করলেই তো নোয়া বুঝতে পারবে তাদের মধ্যে থেকে কে সবচেয়ে বেশি ভালো।
যেটা শুনে নোয়া বুঝতে পারে এবং মিয়াজাকিকে সে ধন্যবাদ জানায়। তারপরে সিনে আমরা দেখি নোয়া ওই চারজনকে ডেটে যাওয়ার জন্য কল করে, কিন্তু দেখা যায় ওই চারজন ছেলে এখানে খুব সুন্দরভাবে সেজেগুজে এন্ট্রি নেয়। একজন থেকে তো একজন কম যাচ্ছিল না, যেটা দেখে তো নোয়ার অবস্থা খারাপ হয়ে যায়। তখনই দেখা যায় ওখানে অ্যানাউন্সমেন্ট হচ্ছে অটোম্যান চ্যানের নতুন একটি কমিক বুক আসতে চলেছে, যেটা শুনে তো নোয়া একদম পাগল পাগল হয়ে ওখানে চলে যায় এবং অটোম্যান চেনের বিভিন্ন জিনিসপত্র কিনে চলে আসে। নোয়া এখানে ওই চারজনকে অ্যাভয়েড করা শুরু করে, কিন্তু ওই চারজন প্রেমিক পুরুষ তারা করে কি নোয়ার বাড়িতেই চলে আসে। এটা দেখে তো নোয়ার দুষ্টু ভাই ওই চারজনকে নোয়ার রুমে নিয়ে যায় আর বলে নোয়া শুধুমাত্র অটোম্যান চেনকে ভালোবাসে। আর আমরা দেখতে পাই নোয়ার রুমের মধ্যে অটোম্যান চেনের সব জিনিসপত্র ছিল, যেটা দেখে তো ওই চারজন একদম অবাক হয়ে যায়। তারপর ওই চারজন সিদ্ধান্ত নেয় তারা অটোম্যান চেনের সকল বিষয়বস্তু জেনে নোয়াকে জানাবে। তাই তারা অটোম্যান চেনের কমিকের সবগুলো পার্ট দেখে নেয়। আর পরের দিন স্কুলে এসে নোয়াকে বলে নোয়া যেন তাদের সাথে দেখা করে। তারপরে সিনে আমরা দেখি নোয়া যখন মিয়াজাকির সাথে কথা বলছিল তখনই ওখানে তাদের স্কুলের আরেকটি ক্যারেক্টার সাকাসুকি আসে। সাকাসুকি এখানে নোয়াকে বলে নোয়া কি তার ড্রামার মধ্যে মেন লিড হিসেবে কাজ করবে, যেটা শুনে তো নোয়া একদম অবাক হয়ে যায়। নোয়া তো বিশ্বাসই করতে পারছিল না সে এতটাই বিউটিফুল হয়ে গিয়েছে যে সাকাসুকি তার ড্রামার জন্য নোয়াকে ইনভাইট করতে এসেছে। নোয়া এখানে বলে সে অবশ্যই তার ড্রামার মধ্যে মেন লিড হিসেবে কাজ করবে, যেটা শুনে সাকাসুকিও খুশি হয়। তারপর দেখা যায় নোয়া যায় সাকাসুকির সাথে ওই drama সম্পর্কে জানার জন্য। দেখা যায় ওই চারজন প্রেমিক পুরুষ তারাও কিনা নোয়ার পিছু পিছু ওখানে চলে যায়, কারণ তারাও দেখতে চাইছিল নোয়া ড্রামার মধ্যে কোন পার্টটা প্লে করবে। এখানে সাকাসুকি নোয়াকে সমস্ত গল্পটা বুঝিয়ে বলে। এই গল্পের লাস্টে একটা পার্ট ছিল যেখানে নোয়াকে একটা কিসিং সিন প্লে করতে হবে অন্য আরেকটি ছেলের সাথে, যেটাতে নোয়া সহ ওই চারজনের আপত্তি ছিল। ওই চারজন তখন নোয়াকে নিয়ে বাইরে চলে আসে আর নোয়াকে বলে নোয়া কিছুতেই ওই পার্টটা করতে পারবে না। নোয়া এখানে ওই চারজনকে বুঝিয়ে বলে ওই drama থেকে যদি ওই কিসিং সিনটা বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তো নোয়া ওই ড্রামাটা করতে পারবে, যেটা শুনে ওই চারজনও বুঝতে পারে। ওই চারজন তখন পরিকল্পনা করে, তারা সাকাসুকিকে বুঝিয়ে বলে সাকাসুকি যেন drama থেকে ওই কিসিং সিনটা বাদ দেয়। তারপর সাকাসুকি তাদেরকে বলে সে একটি পরিকল্পনা করেছে, লাস্টের ওই সিনটা দিয়ে তারা নোয়ার পরিবর্তে অন্য আরেকটি মেয়েকে দিয়ে ওই সিনটা করাবে, ওখানে নোয়ার মুখ দেখানো হবে না, যেটা শুনে তারা সবাই খুশি হয়। তারপর থেকে নোয়ার ট্রেনিং শুরু হয়ে যায়। নোয়া এখানে খুব সুন্দর করে ট্রেনিং করছিল আর তার দিন খুব ভালোই কাটছিল।
আর এখানে ওই চারজন প্রেমিক পুরুষ তারাও কিনা নোয়াকে ইমপ্রেস করার চেষ্টা করছিল। নোয়া একদিন বৃষ্টির মধ্যে ডান্স করছিল, তখনই ওখানে সাকারাও আসে। সে নোয়াকে বৃষ্টির মধ্যে ছাতা দেয়, যেটা দেখে নোয়া অনেকটা খুশি হয়। তারপর সাকুরা নোয়াকে বলে সে নোয়াকে পছন্দ করে, নোয়া কেন তাকে পাত্তা দেয় না। এবং এখানে সাকুরা নোয়ার সাথে গল্প করতে থাকে। নোয়ারও সাকুরার এইসব কেয়ার দেখে সাকুরাকে ভালো লাগতে শুরু করে। তারপর আমরা দেখি নোয়া যখন বাসায় যায়, বৃষ্টিতে ভিজার কারণে নোয়ার এখানে জ্বর হয়ে গিয়েছিল। নোয়ার মা এখানে নোয়াকে বলে সে যেন বিশ্রাম নেয়, কিন্তু হঠাৎ করে তখনই একটা ঘটনা ঘটে যায়। নোয়া আবারও নিজের আগের রূপে চলে গিয়েছিল। পরের দিন তারা চার বন্ধু যখন স্কুলে যাচ্ছিল তখনই একজন এসে দৌড়ে জানায় নোয়া কিনা আবারও নিজের রূপে চলে এসেছে। যেটা শুনে তো সাকু সহ তারা তিনজন তাড়াতাড়ি দৌড়ে স্কুলে যায় আর দেখতে পায় সত্যি সত্যি কিনা নোয়া আবারও নিজের রূপে চলে এসেছে। যেটা দেখে তো তারা তিনজন একদম অবাক হয়ে যায়। তখনই ওখানে শাকাশুকা আসে আর সে তো নোয়াকে এই অবস্থায় দেখে ভীষণই চিন্তায় পড়ে যায়, কারণ এখন তার ড্রামার কি হবে। এখানে নোয়া তো তার ড্রামার মেন লিড, আর নোয়া তো ট্রেনিংও করে ফেলেছে ড্রামার মধ্যে মেন লিডের ক্যারেক্টার প্লে করার জন্য। এখন তারা কি করবে? এইখানে তো তারা চারজনও ভীষণই টেনশন করছিল। এখানে নোয়া আবারও মোটি হওয়ার কারণে সবাই তাকে অ্যাভয়েড করা শুরু করে দিয়েছিল। নোয়ার অবস্থা আবারও আগের মতো হয়ে গিয়েছিল, কিন্তু শুধুমাত্র সাকু যে কিনা মনে মনে নোয়াকে পছন্দ করত এবং সে নোয়াকে ডেট করার জন্য বলেও ছিল। তারপর সাকু সিদ্ধান্ত নেয় সে নোয়াকে ট্রেনিং করাবে এবং আবারও আগের রূপে ফিরিয়ে নিয়ে আসবে। তারপর নোয়ার ট্রেনিং শুরু হয়। এখানে নোয়া অক্লান্ত পরিশ্রম করে নিজের ট্রেনিং সম্পূর্ণ করে নোয়া কিনা আবারও নিজের রূপে রূপান্তরিত হতে সক্ষম হয়। দেখা যায় তারা চার বন্ধু যখন একসাথে ছিল তখনই তার সামনে নোয়া আসে, আর নোয়াকে এইভাবে দেখে তারা চারজন তো অবাক হয়ে যায়, কারণ নোয়া আগের থেকেও বেশি সুন্দরী হয়ে গিয়েছিল, যেটা দেখে তারা চারজন ভীষণই অবাক হয়। পরের সিনে আমরা দেখি নোয়া এখানে ওই তিনজনকে বলে দেয় যে সে সাকুকে পছন্দ করে, এমনকি সাকু তাকে হেল্প করেছে এই পর্যন্ত আসার জন্য, যেটা শুনে তো তারা তিনজন ভীষণই দুঃখী হয়ে পড়ে। কিন্তু দেখা যায় সাকু এখানে ভীষণই খুশি হয়, কিন্তু নোয়া এখানে বলে তারা তিনজন সবসময় তার বন্ধু হয়ে থাকবে। তারপর আমরা দেখি নোয়া আর সাকু একসাথে ডেট করা শুরু করে। তারপর আমরা দেখি নোয়া যখন তার ক্লাসে যায় তখনই আবার সাকাসুকি নোয়ার সাথে দেখা করতে আসে, আর সে নোয়াকে বলে নোয়া যেহেতু আগের মতো সুন্দর হয়ে গিয়েছে তাই নোয়া এখন তার ড্রামার মধ্যে মেন লিড হিসাবে যুক্ত হতে পারে। কিন্তু নোয়া এখানে একটা শর্ত দেয় যে তাদের ক্লাসের মধ্যে দুইজন ছেলে কাপল আছে, মানে দুইজন ছেলে, বুঝতে তো পারছো, আর তাদের ড্রামার মধ্যে ওই লাস্ট যে কিসিং সিনটা আছে ওই দুইজন ছেলে এখানে প্লে করবে, তাহলে শুধুমাত্র নোয়া এখানে তাদের ড্রামার মধ্যে মেন লিড হিসাবে কাজ করবে, যেটা শুনে সাকাসুকিও রাজি হয়ে যায়। তারপর আমরা দেখি স্কুলের মধ্যে ওই ইভেন্টটা শুরু হয়ে যায় এবং নোয়া আর তার ফ্রেন্ডরা মিলে খুব সুন্দর পারফরমেন্স করে।
এবং লাস্টে ওই ড্রামার মধ্যে দুইজন ছেলে কাপল তারা কিনা ওই কিসিং সিনটা প্লে করে, যেটা দেখে স্কুলের সবাই খুবই খুশি হয়। আর এই সুন্দর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এই মুভিটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হয়েন লাইফ টেম্পারিং ড্রামাটা আমি অবশ্যই কালকে আপলোড করে দেবো।